আর একটা মাছরাঙা পাখি। এই মাছরাঙা পাখি আর ওই কানা কুকু এক ডালে বসে বসে একটা সরোবরের তীরে দেখে। মাছরাঙা কিছু নেই, বসে থাকতে থাকতে ছো দিয়ে একটা মাছ তুলে এনে খায়। কানা কুকুর দেখে দেখে লোভ লাগে। কানা কুকুর দেখেছে আজকে আমিও খাবো, মেরেছে জলে ঝাঁপ ছো দিয়ে একদম। আরে তলায় ছিল শ্যাওলা, শ্যাওলায় পা জড়িয়ে আর উঠতে পারছে না। কি করছে? ওই কু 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 কই তিনবার ডেকে কাম ফতে।
হ্যাঁ।
তা তোমার কাম তো আগেই ফতে হয়ে গিয়েছে, তুমি আমার দোষ দিও না যেন পরে যে আমি কি করলাম। আমি ভাসান গান কিন্তু আজ গুছিয়ে করবো। এদিকে তুমি খ্যামটা গান দাও, আমি বাজে গান বল করবো না বলেছি, করবো না আজকে। এমনি গান আমি করি পাচ্ছি রে, আমার যা গান আছে, বিয়ের পালা যদি গান করি অন্তত দেড় ঘন্টা লাগবে, আর ভাসান পালার গান আমি যদি দু ঘন্টা করি তাও আমার গান শেষ হয় না। আর তুমি খ্যামটা গান দিয়ে মনে করছি খুসা মেরি গান করে লাপালেই খুব গান বেশি হয়ে যায়, তাই না? পালার গান করো, তাই তো তোমার রাইত হয়ে যাবে গান করতে। নিজে শ্যাওলা জড়ি পাই, নিজে নিজে মরো না ভাই, নিজে মরো না।